সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম, আপনার উপরে শনির দশা চলছে কিনা কিভাবে বুঝবেন এবং এর থেকে পরিত্রাণের উপায় কি, Jyotish Shastra কি বলছে। সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানটি আমরা মূলত তিনটি ভাগে বিভক্ত করব। প্রথম অংশটি আমরা জানব যে আমাদের শারীরিক, পারিবারিক, পারিপার্শ্বিক, মানসিক অবস্থা কি অবস্থায় উপনীত হলে আমরা বুঝতে পারবো যে শনির দশা চলছে বা শনির বক্র দৃষ্টি চলছে। তারপর আমরা জানব হস্তরেখার মাধ্যমে কিভাবে বুঝতে পারবো যে শনির অশুভ রয়েছে বা শনির বক্রদৃষ্টি চলছে। তারপর তৃতীয় অংশে আমরা pratikar জেনে নেব। তাই অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা আমাদের মূল আলোচনার প্রথম পর্বে ফিরে যাই। সুপ্রিয় দর্শক, আমাদের প্রথম পর্বে আমরা আলোচনা করব যে আমাদের শারীরিক, পারিবারিক, পারিপার্শ্বিক, মানসিক কোন ধরনের অবস্থায় আমরা উপনীত হলে বুঝতে পারবো যে আমাদের উপরে শনির বক্র দৃষ্টি চলছে। যদি বারবার জুতা হারিয়ে যায় বা জুতা ছিঁড়ে যায় তাহলে শনির অশুভ দৃষ্টির একটি ইঙ্গিত। যদি আপনি বারবার হাঁটতে গেলে হোঁচট খান, আপনি স্মুথলি হাঁটছেন, দেখবেন যে পায়ের পাতা মাটিতে ছেঁচড়ে যাচ্ছে কিংবা হোঁচট খাচ্ছেন বারবার, মাঝে মধ্যেই এক আধবার মানুষ হোঁচট খেতেই পারে, কিন্তু যদি এটি মাঝে মাঝে হয়ে যায়, কন্টিনিউ হয়ে যায়, তাহলে বুঝবেন শনির অশুভ দৃষ্টি, বক্রদৃষ্টি আপনার উপর কিন্তু উপনীত হয়েছে। যদি জাতক জাতিকা মিথ্যা মামলায় ফেসে যায়, যদি দাম্পত্য জীবন সবসময় বেশিরভাগ সময়ই অসন্তোষের কারণ হয়, ঝগড়া ফেসাদ কলহ ইত্যাদি লেগেই রয়েছে, যদি আপনার ব্যথার কোনো সমস্যা সৃষ্টি হয়, বিশেষ করে হাড় এবং হাড়ের মজ্জার কোনো সমস্যা সৃষ্টি হয়, যদি আঘাত পেলে বারবার পায়ে আঘাত পান বা হাড়ে আঘাত পান, তাহলে শনির বক্রদৃষ্টির একটি অন্যতম কারণ। যদি কোনো প্রাণীর দ্বারা আক্রমণ হয়, কোনো প্রাণী আপনাকে আক্রমণ করে, বিশেষ করে কুকুর যদি আক্রমণ করে, তাহলে এটিও শনির দশার একটি চরম ইঙ্গিত। শনি হচ্ছে আমাদের কর্মের কারক, কর্মফলের কারক। তাই শনির দৃষ্টি বা শনির দশা চললে জাতক জাতিকার কর্মে অসফলতা এসে যায়। যদি দেখেন আপনার প্রত্যেকটা কর্মে অসফল হচ্ছেন, কর্মে বিমুখতা সৃষ্টি হচ্ছে, কর্মের প্রতি অনাগ্রহ সৃষ্টি হচ্ছে, অলসতা ভাব এসে যাচ্ছে, যদি অধিক হারে পরিশ্রম করেন কিন্তু সফলতার ক্ষেত্রটি সেই অনুপাতে হচ্ছে না, যদি সঞ্চয় নাশ হতে থাকে কিংবা সঞ্চয় একেবারেই হচ্ছে না, তাহলেও শনির দশার এটিও অন্যতম কারণ। মিথ্যা মিথ্যা মামলা, যদি অন্যায় কোনো কর্মের চিন্তা মনে উপনীত হয়, যদি নেশা অর্থাৎ মদ জুয়ার প্রতি মন নিবিষ্ট হয়, তাহলেও বুঝবেন যে শনির দশা বা শনির বক্র দৃষ্টি উপনীত হয়েছে। এবার আমরা জানব আমাদের দ্বিতীয় লেভেল, যে দ্বিতীয় অংশটি, সেটি হস্তরেখায় কিভাবে বুঝব যে আমাদের উপরে শনির বক্রদৃষ্টি চলছে কিনা। দেখুন, এই রেখাটিকে বলে আয়ু রেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, আর এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। তো আমাদের হস্তরেখা বিচারে প্রথম জানতে হবে শনির স্থান কোনটি। এই যে মধ্যমা আঙ্গুল, মধ্যমা আঙ্গুলকে বলা হয় শনির আঙ্গুল, আর মধ্যমা আঙ্গুলের নিচে অর্থাৎ অনামিকা আঙ্গুল আর মধ্যমা আঙ্গুল থেকে হৃদয় রেখা পর্যন্ত একটি অংশ টানুন এবং মধ্যমা আর তর্জনীর মাঝ থেকে হৃদয় রেখা পর্যন্ত একটি রেখা টানুন। এই যে মাঝের অংশটুকু, এই অংশটুকু সাটার্ন মাউন্ট বা শনির ক্ষেত্র। তো হাতে শনি অশুভ রয়েছে কিনা বুঝতে হলে দেখতে হবে এই আঙ্গুলটি যদি চ্যাপ্টা ধরনের হয়, আঙ্গুলে যদি কোনো এরো রেখার জন্ম নেয়, আঙ্গুলের যে কোনো পর্বে যদি এই ধরনের কোনো তিল চিহ্ন থাকে, কিংবা আঙ্গুলটি যদি রবির আঙ্গুল অর্থাৎ অনামিকা আঙ্গুলের দিকে বাঁকা হয়, কিংবা তর্জনী আঙ্গুলের দিকে বাঁকা হয়, কিংবা পেছন দিকে বাঁকা হয়, কিংবা সামনের দিকে বাঁকা হয়, তাহলে বুঝবেন শনি আপনার হাতে অশুভ রয়েছে। এবার আমরা শনির মাউন্ট, সাটার্ন মাউন্টে দেখব যদি এই ধরনের কোনো এরো রেখা থাকে কিংবা পারফেক্ট কোনো ক্রস চিহ্ন থাকে।
কিংবা এই স্থানে তিল চিহ্ন থাকে, এই ধরনের শনির মাউন্টে তিল চিহ্ন থাকে, কিংবা কিংবা এই শনির মাউন্টে জাল চিহ্ন পরিলক্ষিত হয়, কিংবা এই দুই পাশ উঁচু, দুই পাশ উঁচু মাঝখানে যদি গর্তের মতো খালের মতো হয়ে যায়, নিচু হয়ে যায়, তাহলেও শনি অশুভ আপনার হাতে রয়েছে হিসেবে বিবেচিত হয় জ্যোতিষশাস্ত্র মতে। যদি শনির এই স্থানে জপ চিহ্ন পরিলক্ষিত হয়, জপ চিহ্নটি দেখুন বেশিরভাগ ক্ষেত্রে এরকম থাকে, বেশিরভাগ ক্ষেত্রে জপ চিহ্নটি এই ভাগ্যরেখায় এই ধরনের থাকে। জপ চিহ্নটি বুঝতে হলে কিন্তু একটু কৌশলী হতে হবে, একটু চোখ কান খোলা রাখতে হবে। জপ চিহ্নর কিন্তু আবার এইভাবে যদি হয়ে যায় তাহলে কিন্তু এটি ফিশ সাইন হয়ে যায়, এটি কিন্তু অত্যন্ত শুভ। তাই মনে রাখবেন জপ চিহ্ন কিন্তু এরকম থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই জপ চিহ্ন শনির ভাগ্যরেখায় থাকে। ভাগ্যরেখায় না থাকলেও এইখানে যে এই ধরনের ঊর্ধ্বরেখা অনেকেরই দেখা যায়, এই ধরনের ঊর্ধ্বরেখাতেও যদি এই ধরনের সাইন থাকে তাহলে এটিও জপ চিহ্ন, তাহলে বুঝবেন যে শনি অত্যন্ত অশুভ রয়েছে আপনার করতলে বা হস্তরেখায়। তো এবার আমরা জানব তৃতীয় অংশে যে এই শনির বক্রদৃষ্টি বা অশুভত্ব থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি। যদি রত্ন pratikar বা স্টোন প্রতিকারে আসেন তাহলে অবশ্যই একটি নীলা পাথর ধারণ করবেন। তবে পাথর ধারণ করার ক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের বলবো যে একজন astrologer এর সহযোগিতা ব্যতীত, একজন astrologer এর পরামর্শ ব্যতীত রত্ন ধারণ করবেন না, কারণ রত্নের অনেকটা সাইড ইফেক্ট থাকতে পারে থাকে। আবার রত্ন ধারণের ক্ষেত্রে ওজনের ব্যাপার রয়েছে, শুদ্ধিকরণের শোধনের ব্যাপার রয়েছে। তাই রত্ন ধারণের ক্ষেত্রে অবশ্যই একজন জ্যোতিষীর পরামর্শ নিয়ে তবে ধারণ করবেন। এছাড়া শনির বীজমন্ত্র জপ করতে পারেন প্রতিদিন এক মালা, অর্থাৎ একশো আট বার ওং সং শনিশ্চরায় নমঃ, ওং সং শনিশ্চরায় নমঃ, এইভাবে একশো আট বার কাউন্ট করতে পারেন প্রতিদিন। কোনো একটি শনিবারে তিনটি নারকেল একসঙ্গে কোনো শক্তি মন্দিরে দক্ষিণা সহ দানটি সংকল্প করে দান করবেন। শনিবারে সরিষার তেল, মাসকালাই, কালো তিল, লোহার বস্তু ইত্যাদি দান করতে পারেন শনির অশুভ বা বক্র দৃষ্টি থেকে রক্ষার জন্যে। তিন টুকরো কয়লা তিন টুকরো করে কয়লা প্রবাহমান নদীতে শনিবারের দিন পবিত্র শরীরে ভাসিয়ে দেবেন। এগুলো কিন্তু মাঝে মাঝেই করতে হয়, এক শনিবার করলেন আর হয়ে গেল এমন না, এটি কন্টিনিউ রাখবেন। শনিবারে কালো রঙের তিল, কালো তিল প্রবাহমান নদীতে পবিত্র শরীরে ভাসিয়ে দিতে পারেন। মাছেদের ময়দা খাওয়ানো যায়, ময়দা খাওয়াতে পারেন। আবার কুকুরকে যদি রুটি খাওয়ান মাঝে মাঝেই, তাহলে শনির বক্রদৃষ্টি থেকে অনেকটা পরিত্রাণ পাওয়া যায়। কাককে, কাক কাক পাখিকে রুটিতে অর্থাৎ আটার বা ময়দার রুটিতে সরিষার তেল লাগিয়ে কাককে খাওয়াতে পারেন। শনির দৃষ্টি থেকে, শনির বক্রদৃষ্টি থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন। অনুষ্ঠানটি থেকে আপনারা জ্ঞানবর্ধক কিছু পেলে শেয়ার করে আর পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওগুলো করবার একটি মূল উদ্দেশ্য রয়েছে, তার মধ্যে প্রধান উদ্দেশ্যটি হচ্ছে যাতে আপনারা ভালো থাকতে পারেন, আপনাদের জীবন ভালোভাবে অতিবাহিত করতে পারেন, সুখের স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন। তাই যদি আপনারা এর থেকে উপকৃত হন তাহলেই আমি আমার কষ্টকে সার্থক মনে করি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই।